বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের উপরে অনেক সুন্দর কালার এবং ডিজাইনের ড্রেস। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি। এখন আমি যশোরেই আছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকবে যারা আপনি সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে এই যে আকাশি কালারের মধ্যে আছে লাখনো ড্রেস, দেখেন কত সুন্দর হবে ডিজাইনটা। আর এটা হচ্ছে এই যে মিন্ট কালারের মধ্যে আছে, এটা দারুণভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে আছে, এইটা এবং এইটা দুইটা, এটা কালো, এই দুইটা একই ডিজাইনের ড্রেস, শুধু কালারগুলো আলাদা আছে, সুতা এবং কাপড়ের কালারটা আলাদা আছে। আর এটা হচ্ছে এই যে হালকা বেগুনি কালার, এটা যে গোলাপ ডিজাইনের মধ্যে আছে। দেখেন ড্রেসটা কত সুন্দর হবে। এটা হবে নেক সাইডটা, সম্পূর্ণ ড্রেসে এভাবে কাজ করা আছে। ঝুল হবে 47 48, হাতা ফুলাতা করতে পারবেন। আর বডি আছে বেশি আছে 60, আপনার তার থেকেও বেশি আছে। দেখেন এটা বেক্সি ভলের ড্রেস, এই সম্পূর্ণ ড্রেসে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে। আর পুরো ড্রেসটাতে এইভাবে কাজ করা হবে। দেখেন এইটাতে ইয়ে আছে, এই যে লেস লেস লাগানো আছে, দেখেন কত সুন্দর করে, এমন দারুণ হবে ড্রেসটি। যাদের সাইডে কাপড় বেশি লাগে তারা এটা নিতে পারেন। এবং হাতাতে লেস করা আছে, সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখাচ্ছি হাতাটা, হাতাটা দেখেন এই যে এত সুন্দরভাবে এই যে কাজ করা আছে, এমন দারুণভাবে কাজ করা আছে। তৈরি করার পরে হাতাটা দারুণ লাগবে দেখতে। দেখেন কত সুন্দর সম্পূর্ণ ড্রেসটাই দেখতে পাচ্ছেন, কত দারুণভাবে দেখেন, দেখতেই যেন ভালো লাগছে। সুতার ম্যাচিংগুলো অপূর্ব হয়েছে, অনেক সুন্দর। যাদের পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন, অনেক সুন্দর ড্রেস। এবারে দেখাবো ওড়নাটা। এই যে ওড়নাটা চারিদিক ঘুরায়ে এই যে এই লেসটা করা আছে, অনেক দারুণ হবে। দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, এইভাবে আছে যে চারিদিক ঘোরায় এরকমভাবে লেস লাগানো আছে সুন্দরভাবে, অনেক সুন্দর হবে। আপুরা অনেক সময় আপনার গোলাপ ড্রেস চান, সব সময় থাকে না।
অনেক দারুণ হবে এটা, দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। যার পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন। এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র 2300 টাকা। এত সুন্দর ড্রেস আপনারা এরকম দামে খুব কম জায়গায় পাবেন, পাবেন না বললেই চলে, এত দারুণ ড্রেসটা। তাহলে আমরা নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে একটা ড্রেস দেখেন, এটা কালোর উপরে হবে, বেক্সি ভলের মধ্যে আছে। এটা হচ্ছে নেক সাইডটা, সম্পূর্ণ ড্রেসে এই কাজটা করা আছে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। দেখেন কত সুন্দর হবে, পুরা ড্রেসটা অনেক দারুণ হবে, বিশেষ করে কালার ম্যাচিংটা অনেক সুন্দর। সম্পূর্ণ ড্রেসে এভাবে কাজ করা আছে। আর এটা হবে হাতার কাজটা, দেখেন কত সুন্দর হবে হাতার কাজটা, এমন দারুণভাবে করা আছে। আর এটা হবে ওড়নাটা, দেখেন কত দারুণ হবে ওড়নাটা, এইভাবে আছে। এই যে দেখেন এত সুন্দরভাবে ওড়নাটা করা আছে, এমন দারুণভাবে চওড়া করে পার করা আছে, দেখতেই যেন ভালো লাগছে ওড়নাগুলো। দেখেন এই যে এত সুন্দর হবে, অনেক দারুণ হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যে একই ডিজাইন, শুধু কাপড়ের কালারটা আলাদা আছে। এটা খয়েরি রঙের মধ্যে আছে, এই যে এমন হবে। এটা হবে এই যে নেক সাইডটা, এই যে এত সুন্দরভাবে করা আছে, নেক সাইডটা দারুণভাবে করা আছে। এই যে এমন হবে, এভাবে আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, সুন্দরভাবে পুরা পিঠ জুড়ে করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, পুরা ড্রেসে এইভাবে কাজ করা আছে, সম্পূর্ণ ড্রেসে এমন দারুণভাবে কাজ করা আছে। আপনাদের যার যেটা পছন্দ হয় নেবেন। এটা হচ্ছে এই যে হাতার কাজটা দেখেন, এই যে এত সুন্দর হবে হাতার কাজটা, দারুণভাবে কাজ করা আছে, এইভাবে আছে। আর এটা হবে ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা ওড়নাটাতে, এমন সুন্দরভাবে কাজ করা আছে পুরা ওড়নাতে। দেখেন দেখতেই যেন ভালো লাগছে। পাড়গুলো এত সুন্দরভাবে দেওয়া আছে, যখন পরবেন ড্রেসগুলো অনেক সুন্দর লাগবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। এরকম দামে আপনারা এত সুন্দর ড্রেস খুবই কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে মিন কালারের মধ্যে আছে। দেখেন এইগুলা সুতাগুলা সেম কালারের সুতা দিয়ে কাজ করা আছে, সারা মানে ড্রেসের সম্পূর্ণই কিন্তু কাজ করা আছে। সেম কালারের সুতা এবং গোলাপি, হালকা গোলাপি সুতা দিয়ে কাজ করা আছে। অনেক দারুণ হবে ড্রেসগুলা। এটা হবে নেক সাইডটা, এটা হবে নেক সাইডটা। সম্পূর্ণ ড্রেস এইভাবে কাজ করা হবে। দেখেন কত সুন্দর হবে। এই যে নেক সাইডটা পুরো ড্রেসটা এমন দারুণভাবে কাজ করা হবে। আর এইটা হবে যে নিচের প্যানেল, সম্পূর্ণ ড্রেসে একভাবেই এইভাবেই কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, দেখতেই যেন ভালো লাগছে। আর ব্যাক সাইডে এই যে ঘন করে ছিটাই কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসে। এই যে ঘন করে এইভাবে সম্পূর্ণ ড্রেসে ছিটাই কাজ করা আছে এমন দারুণভাবে। আর এইটা হবে হাতার কাজটা, এই যে হাতার কাজ হবে। দেখেন কত সুন্দর হবে, যেমনি কালার ড্রেসের কালারটা তেমনি সুতার ম্যাচিংটা অনেক দারুণ হবে এবং সেলার ফিনিশিংটা অনেক সুন্দর। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা হবে এমন, এই যে এইভাবে আছে ওড়নাটা, এই যে এইভাবে আছে দেখেন, এই যে এমন হবে ওড়নাটা, এই যে এইভাবে আছে, পার করা আছে আর ভিতরে ছিটাই কাজ করা আছে এমন দারুণভাবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। যার দরকার আপনারা ঝটপট নিয়ে নেবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে আকাশি কালারের মধ্যে আছে। দেখেন কত সুন্দর হবে কালারটা, ড্রেসটা অনেক সুন্দর এভাবে আছে। ব্যাক সাইডে এই যে ঘন করে ছিটাই কাজ করা আছে। আর এটা আছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইনগুলো করা আছে, এমন দারুণভাবে ডিজাইনটা করা আছে, দেখতেই যেন ভালো লাগছে।
আর এটা হবে এই যে নেক সাইডটা দেখেন, এমন সুন্দরভাবে নেক সাইডটা করা আছে, এমন দারুণভাবে করা আছে। যার যেটা পছন্দ হয় নেবেন। তাহলে আমরা এবারে দেখি ওড়নাটা। ওড়নাটা এই যে এত সুন্দর হবে দেখেন, দারুণভাবে কাজ করা আছে, এইভাবে আছে দেখেন, এত সুন্দর হবে ওড়নাটা, এইভাবে আছে, অনেক সুন্দর। ড্রেসের কালারটা দারুণ হবে, এইভাবে আছে, এমন হবে। দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। যার লাগবে আপনার ঝটপট নিয়ে নেবেন। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।